Nagad হাত দিয়ে ওটিপি আপডেট ভার্সন অ্যাপ চলে আসছে, আপনাদের এখন দেখাবো। আপডেট ভার্সনটা দেখে নিয়ে নেই, আমরা অ্যাপের ভিতর প্রবেশ করব। এই যে নাম্বারটা দিয়ে নিব, লগ ইন, আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে নেব। দেখছেন এই যে বক্স আছে, বক্সের এইখানে ওটিপির মেসেজটা সম্পূর্ণ বসায় দিতে হবে নগদের ওইটা, তাহলে অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে, ঠিক আছে।